বোন ডাক্তার হওয়ার পর সিলেটবাসী, এমনকি সারা দেশবাসীকে সেবা দিতে চাই।
কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। আর মেধাকে কাজে লাগিয়ে জীবন এগিয়ে যাওয়ার অদম্য ইচ্ছা যে কেউ থামিয়ে রাখতে পারে না। তার জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করেছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার রামনগর গ্রামের দুই বোন শান্তা আক্তার দিনা ও সুন্না আক্তার কণা। সিলেট এমএজি উসমানী মেডিকেলে একসাথে চান্স পেয়ে মা-বাবার স্বপ্ন পূরণ করেছে ওরা দুই বোন। উপজেলার রামনগর গ্রামের বাসিন্দা স্কুল শিক্ষক মর্তুজ আলী এবং স্বাস্থ্যকর্মী রেহেনা খাতুন দম্পতির দুই কন্যা সন্তান দিনা ও কণা।
তো তারারও ইচ্ছা তারা ডাক্তার হইতো, আর আমিও চেষ্টা করছি যে তারা ডাক্তার হওয়ার পাশাপাশি আমার যে ফতেপুর ইউনিয়নের যে একটা ঘাটতি এমবিবিএস ডাক্তারের, এই ঘাটতিটা পূরণ হোক, ওটা আমি কামনা করছি। মেডিসিন ও সার্জারি বা গাইনি বিশেষজ্ঞ হয়ে তারা যেন এলাকার সেবা করে।
দিনা কণার বাবা স্কুল শিক্ষক মর্তুজ আলী আর মা রেহেনা খাতুন কর্মরত আছেন একটি স্বাস্থ্য কমপ্লেক্সে। নিজের দুই সন্তানকে পর্যাপ্ত সময় না দিতে পারলেও বিদ্যালয়ের অন্যের সন্তানদের মানুষ করতে দিয়েছেন নিজের সর্বোচ্চ মেধা আর শ্রম। তাই তো দিনা কণার এই অর্জন সৃষ্টিকর্তার অনন্য উপহার হিসেবে দেখছেন তারা।
স্বপ্ন ছিল ওদের, ও টিচার হবে, প্রাইমারি স্কুলের টিচার হবে, এটাই ছিল আমাদের স্বপ্ন। ওই স্বপ্নটা আমাদের পূরণ হয়ে গেছে, প্রাইমারি স্কুলের টিচার হয়েছে। ছেলের জন্য স্বপ্ন ছিল, ছেলে ফলো করতো আমার বড় ভাই নৌবাহিনীর লেফটেন্যান্ট, সে ওই রাস্তাটাই ফলো করতো। সে বলতো, আমি বড় হয়ে মামা যে চাকরি করেন ওই চাকরিটাই করব। সত্যি সত্যি ওই ডিপার্টমেন্টে সে গেল, সে এখন বিমান বাহিনীতেই আছে। দুই মেয়ে একই সাথে, একই সময়, একই বছরে সিলেট এমএজি উসমানী মেডিকেলে চান্স পেয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং চিন্তামুক্ত মেয়েদের জন্য। আগামী 5 বছর যেন আমার মেয়েরা সঠিকভাবে ডাক্তারি এমবিবিএস এর লেখাপড়া শেষ করে যেন আদর্শ ডাক্তার হয়ে আসতে পারে, এটাই আমি সবার কাছে দোয়া। ওদের ব্রেইনটাই ছিল মানে খুবই প্রসারিত, পড়ালেখার প্রতি খুবই আগ্রহ ছিল। এই জন্য দুইজনকে একই সাথে দিয়েছি, আর একই সাথে ওরা ভালো রেজাল্ট করে করে পিএসসি, জেএসসি, আপনার এসএসসি, এইচএসসি সকল ক্লাসে গোল্ডেন এ প্লাস পেয়েছে, স্টার মার্ক পেয়েছে, ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছে। দুইজনই সমান সমান। এখনো দুইজনই এমবিবিএস এ চান্স পেয়েছে, তাও উসমানীতে দুইজনই একই সাথে। উনিও সময় দিতেন, আমিও দিতাম। উনি টিচার হিসাবে মনে করেন মেয়েদেরকে নিয়ে বসতেন, আমি রান্না করতাম। আর পরবর্তীতে এক সময় আমিও বসতাম, উনিও বসতেন। তারপর আবার যখন আমার বড় মেয়ে প্রাইমারি স্কুলের টিচার, সেও ওদেরকে নিয়ে বসতো। মোটামুটি আমরা তিনজনই ওদেরকে মানে গাইডলাইন দিয়েছি দিনা কণাকে। এখন সবার নিকট আমি দোয়া চাই, আপনারা যতজনে মনে করেন, যতজনে এই চ্যানেলটা দেখতেছেন, সবার নিকট আমি দোয়া চাইবো, আপনারা সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে আদর্শ ডাক্তার হয়ে দেশের সুনাম অর্জন করতে পারে এবং গরিব দুঃখীদেরকেও পাশে দাঁড়াতে পারে। পাশাপাশি আমাদের সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ, অনেক কষ্ট করে এসেছেন আমাদের সাথে সাক্ষাৎকার করার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীর কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
দিনা কণার সাফল্যের পেছনে বড় ভূমিকা ছিল বড় বোন স্কুল শিক্ষিকা স্বপ্না শিপার।
এর পিছনে তাদের পরিশ্রমটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে তাদের ইচ্ছে ছিল। যদি তাদের ইচ্ছে না থাকতো তাহলে আমরা যতই স্বপ্ন দেখি কিন্তু তাইলে মানে হওয়াটা পসিবল ছিল না। হ্যাঁ, আমার হাজবেন্ড মানে নিজের বোনদের জন্য যেরকম একজন ভাই করে আর কি, এরকম সারাদিন ডিউটি করে এসে ওদেরকে চা করে দিতেন যে তোমরা চা খাও, এই এখনো খাইছো কিনা, মানে আদার্স সবগুলাতেই গাইড হ্যাঁ, হ্যাঁ, খুব খুব আন্তরিক।
জিজ্ঞেস করতেন, খবর রাখতেন।
কি বলবো, যারা এই নিউজটা দেখতেছেন, দিনা কণার কথা জেনেছেন, সবাই দিনা কণার জন্য দোয়া করবেন যাতে তারা মানে এমবিবিএস কোর্সটা শেষ করার পর একজন আদর্শ ডাক্তার হিসাবে আর কি সবার কাছে পরিচিত হয়। শুধু ডাক্তার হলেই তো হবে না, সবাই ডাক্তার হয় কিন্তু আদর্শ বা মানবিক ডাক্তার সবাই হতে পারে না। তো দোয়া করবেন যাতে তারা আদর্শ মানবিক ডাক্তার হয়, এটাই আর কি।
মূলত স্বাস্থ্যকর্মী মায়ের কাজে উদ্বুদ্ধ হয়ে আর মানুষকে সহযোগিতা করার মানসিকতা থেকেই চিকিৎসক হওয়ার ইচ্ছা জাগে দিনা ও কণার।
শুরুতেই আমি শুকরিয়া জানাই আল্লাহর কাছে, কারণ আল্লাহ যদি না চাইতেন আসলে এটা কখনোই পসিবল হতো না। তারপর অবশ্যই আমার মা বাবা আমাদেরকে সবসময় সাপোর্ট করতেন পড়ালেখার বিষয়ে, যা চাইতাম যতটুকু দরকার সবটুকুই দিতেন। আর কখনো ডিপ্রেশনে যাই নাই। আমার আব্বু আম্মু খুবই সাপোর্টিভ, তারা আমাদেরকে সাপোর্ট করতেন। স্পেশালি আম্মু বেশি ইন্সপিরেশন দিতেন ডাক্তার হওয়ার ব্যাপারে।
তাদের ঝুলিতে রয়েছে জাতীয় পুরস্কার ও আন্তর্জাতিক পুরস্কার। এমন অর্জনে ডাক্তার পরিচিতি পেয়েছেন দিনা ও কণা।
আমি সুন্নাহ আক্তার কণা। থেকে আমার ভালো লাগতো অন্যজনকে শেখানোর ব্যাপারটা, মানে আমি কম শিখি বা বেশি শিখি, আমি আরেকজনকে শিখাবো, এই টেন্ডেন্সিটা আমার একটু বেশি ছিল। অ্যাজ ডাক্তার হিসেবে রোগীরা যখন আমার কাছে আসবে এবং বিভিন্ন কিছু জানতে চাইবে যে আমার এই সমস্যা হচ্ছে, আমি কি করতে পারি, তখন কিন্তু আমি তাদের সাথে শেয়ার করতে পারবো যে আমি কি কি শিখেছি বা তাদের কি কি করা উচিত। থাকলেও আমাদের মধ্যে মিলই বেশি, আমাদের কথা কাজের মিল বেশি। দেখা যায় যে আমি একটা কাজ করার জন্য চিন্তা করছি, দিনা আপু অলরেডি সেই কাজ করতেও চায়, ও সেই কাজ করতে চায়, কেন জানি আমি ওকে বলি না যে একসাথে আসো এই কাজটা করি, তারপরেও সে ওই কাজটাই করতে চায়। পাশাপাশি আমাদের পোশাক বা খাবার দাবারের মিলও কিন্তু খুব। আসলে নিজের সাহসিকতা দেখিয়ে শাইন করাটা খুবই সহজ, এর জন্য দরকার কনফিডেন্স, আত্মবিশ্বাসের সবচেয়ে বেশি দরকার, পাশাপাশি দরকার ফ্যামিলি মেম্বার্সের সাপোর্ট। তবে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের বেশিরভাগ পরিবারই কেন জানি মেয়েদেরকে শাইন করার ব্যাপারে হেল্প করতে চায় না। এসব বাধা আছে, পাশাপাশি আরো অনেক বাধাই আছে, সমাজ, বাড়ির আশেপাশের মানুষের সমালোচনা, আলোচনা, এরকম অনেক বাধাই আছে। যদি জীবনে শাইন করতে হয়, এগিয়ে যেতে হয়, এসবকে পার করেই যেতে হবে। একজন নারী নিজের ব্যাপারে একটা আত্মবিশ্বাস থাকা দরকার, নিজের আত্মমর্যাদা থাকা দরকার, নিজের একটা পরিচয় করা দরকার, শুধুমাত্র টাকা কামাই করার জন্য না, নিজের আলাদা একটা পরিচয় থাকার জন্য তার আলাদা একটা পরিচয় দরকার। মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা নিজের পছন্দ মতো কোনো একটা পেশায় যাওয়া উচিত, নিজের একটা পরিচয় থাকার জন্য।
ডাক্তার হয়ে গরিব অসহায় রোগীদের বিনা পারিশ্রমিকে চিকিৎসা ও চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করতে চান দিনা ও কণা। স্বপ্ন দেখেন মানুষের সেবা করার। উচ্চশিক্ষায় হাজারো শিক্ষার্থীদের কাছে মেডিকেলে চান্স পাওয়া যখন স্বপ্নের একটি দ্বারপ্রান্ত, সেখানে দিনা কণার মেডিকেলে চান্স পাওয়া সত্যিই তাক লাগিয়ে দেওয়ার মতো। রিয়াজুল হক রিয়াজ, সিলেট ভিশন 24।